আমার স্ত্রী যদি কোন অন্যায় করে দেখে ওকে মাফ করে দিয়ে আমার ছেলে মেয়েরা যদি জানা যায় দাঁড়িয়ে মাফ করার কিছু নয় আমি দেখেছি আল্লাহ মুসলমানের জন্য হাত করবে হাত মা করে একজন মুসলমান হওয়ার পরেও বিয়ের জন্য প্রার্থী ঢুকে নাই তখন আমার মা মা মাকে একটি চিঠি দিয়েছিলেন মা আমার হাতে ওকে দিয়ে যেতে পারে নাই আমার বিয়ের আগেই তিনি মারা গিয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি আমি দেখি নাই নার্গিস হামিদ করাই শিখে দেখেছি হামিদ করাই শিখে দেখেছি কিন্তু শ্বশুর শাশুড়ি কাকে বলে আমি তা দেখি নাই সেটাও ছিল দুঃসময় এটাও দুঃসময় আজকে জানা যায় যারা শরীফ হয়েছেন তার দোয়া আল্লাহ কবুল করতে পারে আল্লাহ জানেন আমি আজকে অসহায় আমার ছেলে মেয়েদেরকে অর্ধেক তিম করে রেখে গেল আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন নাসরিনকে ইস্ত আশি করেন আমি যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দিয়েন আমার স্ত্রী যদি কোনো অন্যায় করে থাকে ওকে মাফ করে দিয়ে আমার ছেলে মেয়েরা যদি কোনো অন্যায় করে ওদেরকে মাফ করে দিয়ে জানা যায় দাঁড়িয়ে মাফ করার যেতে বলার কিছু নয়

আপনাদের এই নজরের দালাগুলি রাখতে চাই না মৌলানা সাহেব আপনি জানাজার নামাজ পড়েন আমি আমার ছেলে আমার বড় ভাই আমরা গ্রামের বাড়িতে আমার মা বাবার কবরের পাশে মায়ের পায়ের নিচে ডাস্টবিনের কবরের কালকে আমি জায়গা ব্যবস্থা করে এসেছিলাম আমার বাবার পায়ের কাছে আমার কবর রাখার জন্য ব্যবস্থা করে রেখেছি अपने तो दुआ करें हमारे स्त्री तो हमारे मायर को हमारे पायर का से कवर हो लो अल्लाह से नाम के बावार पायर का से हमारे कवर दीवार तो इब्दान करें आमीन